জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর আজ হচ্ছে উৎপন্না একাদশী, আর এই একাদশীর অনেক অনেক মাহাত্ম্য। তো আজ এই একাদশী আমরা রাধাকুণ্ড পরিক্রমা করব, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। তো আমার সর্দি লেগেছে, গলার আওয়াজটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তো সেটা কিছু না। তো চলো আমরা পরিক্রমা পথে এখান থেকে শুরু করব। তো চলো এখান থেকে পরিক্রমা করে আমরা রাধাকুণ্ডে পৌঁছে যাব। তো আমাদের সব দেখতে পাচ্ছ যে আমরা চলে আসলাম মদন মোহন মন্দিরে, আর আজ আমরা দর্শন করে নিচ্ছি আমার রাধা কৃষ্ণের। দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, মানে সুন্দর কথাটাও মানে রাধা কৃষ্ণের সামনে ফিকা পড়ে যাচ্ছে। তো চলো দর্শন করে এখন আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আজ হচ্ছে উৎপন্না একাদশী, আর এই একাদশীর দিন এই Vrindavan ধাম, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এই ললিতা মহারানী, এই যত দর্শন করতে পারবেন তত আমাদের কৃপা লাভ হবে। আর কে কে আজকে একাদশী ব্রত করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও সম্পূর্ণ দেখার পর অবশ্যই Radhe Radhe লিখে যাবেন। তো আমরা এখন দর্শন করছি আমার ললিতা মহারানীর। জয় ললিতা মহারানী, জয় জয় অষ্টসখী জয়। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আপনারা এইভাবে প্রতিদিন পরিক্রমা করবেন, তাও পরিক্রমা করতে করতে আপনাদের একটা মানে আদত মানে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো তখন আপনাদের প্রতিদিন দেখার ইচ্ছা হবে। আর একটা ভালো কিছুর অভ্যাসে পরিণত হওয়া মানে অনেক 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 রাধারানীর কৃপা, অনেক অনেক রাধারানীর দুর্লভ। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম রাধা বিনোদ মন্দির, তো দর্শন করে নেই। আর রাধা কৃষ্ণ দর্শন করার জন্য যদি একটা আমাদের একটা আদত হয়ে যায়, তো তার থেকে বড় কৃপা আর কিছু নেই রাধারানীর। তো প্রতিদিন দর্শন করবেন, আপনাদের একদিন এরকম হবে যে না, রাধা কৃষ্ণকে না দেখলে আমার ভালোই লাগবে না। তো আমরা চলে আসলাম গোপীকুয়া, আর এখানে আছে লাড্ডু গোপাল। আর লাড্ডু গোপাল যখন আছে আমি তাকে না দুলিয়ে তো যাব না, কারণ লাড্ডু গোপাল যখন এখানে থাকে তখন না তাকে না ঝুলিয়ে গেলে আমার শান্তি লাগে না। তো তাকে আমি দুলিয়ে দিচ্ছি। জয় লাড্ডু গোপালে জয়, হাতি ঘোড়া পাল কি জয়, কানাইয়া লাল কি। তো সবাই মন থেকে বলো জয় কানাইয়া লাল কি। তো চলো দোলানো হয়ে গেছে, তো আমরা এখন আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। আর সামনে দেখতে পাচ্ছি এখানে আমাদের তুলসী মহারানী আছে। তো ঠান্ডার জন্য এই যে দেখতে পাচ্ছ, ঠান্ডার জন্য এইভাবে ঘেরা করা দেওয়া আছে। তো দর্শন করা হয়ে গেল আমাদের তুলসী বৃন্দা দেবীর। তো এখন চলো পরিক্রমা পথে আবার এগিয়ে যাব ভক্তদের সাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই একাদশীর দিন বা প্রত্যেকটা দিন আমরা যতবার আমরা ভগবানের নাম নিতে পারবো তত আমাদের কৃপা লাভ হবে। আর একাদশীর দিন আমরা যত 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 পারবো তার অনেক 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 পুণ্য লাভ হবে। তো আপনারা যত পারবেন তত রাধারানীর নাম জপ করবেন, মহামন্ত্র জপ করবেন। তো আমরা চলে আসলাম প্রতিদিনের মতো, আজও ব্রজবিহারী মন্দির দর্শন করে নিলাম। তো এখন আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আমার সর্দি লেগে গেছে, গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো, তো আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমরা শ্যাম সুন্দর দর্শন করতে।
Radhe Radhe.
জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো এই পাশে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো আর আর এখানে আমাদের শ্যাম সুন্দর দর্শন করলাম। তো চলো আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি।
Vrindavan এ, আরে Vrindavan এ, Vrindavan এ কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়, ও রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Vrindavan এ, আরে Vrindavan এ, Vrindavan এ কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়া।
জয় মহামন্ত্র নাম করতে করতে আমরা পরিক্রমা সম্পূর্ণ করব। তো চলো আপনারা আমার সাথে সাথে বলতে থাকুন। তো আমরা চলে আসলাম আমাদের শ্রীনাথ মহাপ্রভু দর্শন করতে। জয় শ্রীনাথ মহাপ্রভু, তুমি সবার মঙ্গল করো, কৃপা করো। দর্শন করে নিন আর তার কৃপা লাভ করে নিন। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আমরা পরিক্রমা পথে এগিয়ে আমরা এখন চলে যাচ্ছি। চলো আমরা দর্শন করব সনাতন গোস্বামীর ভজন কুঠি।
এই হরিনাম, এই মহানাম, তোমরা সব গাইবে কবে গো, তোমরা সব গাইবে কবে?
তো চলো সনাতন গোস্বামীর দর্শন করে নিই। এই যে দেখতে পাচ্ছ ছয় গোস্বামীর এক গোস্বামী সনাতন গোস্বামী ভজন কুঠি।
তোমরা সব গাইবে,
জয় জয় শ্রীনাথ।
তোমরা সব গাইবে কবে?
আর আমার পাশেই আছে মদনমোহন মন্দির। জয় মদনমোহন, রাধা মদনমোহনের জয়।
এই মহানাম,
তো দর্শন করে নিই।
তোমরা সব গাইবে।
দেখতে পাচ্ছ আজকে কত সুন্দর করে সিঙ্গার করেছে, খুব সুন্দর লাগছে। তো অনেকটাই ভিতরে আছে, তার জন্য আমি জানি না কতটা ওরা ভালো করে দর্শন করতে পারছেন। তো দর্শন করা হয়ে গেল। তো চলো এখন আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাব। তো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন পেতে। চলো জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর জয়। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার পোশাক পরানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো চলো আমরা দর্শন করে বেরিয়ে পড়লাম পরিক্রমা পথে। আর এই দেখতে পাচ্ছ এই যে এরা ব্রজবাসীরা Radhe Radhe শ্যাম মিলাদে বলতে বলতে তারা পরিক্রমা করছে। তো এইভাবে তারা পরিক্রমা করে Radhe Radhe শ্যাম মিলাদে। তো যত আমরা Radhe Radhe বলবো তো আমরা কৃষ্ণ কানাইয়াকে পাবো। তো আপনারা সবসময় ভালোবেসে মন থেকে বলতেই থাকবেন Radhe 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 Radhe. তো Radhe Radhe বলতে বলতে আমরা রাধারানী রাধাকুণ্ড দর্শন করে নিলাম এক ঝলক। তো এখন আমরা দর্শন করে নিচ্ছি বজরংবলীর। জয় বজরংবলী, জয় সিয়ারাম। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আজকে সাজিয়েছে। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আবার আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। আর সামনে আমাদের আছে কুণ্ডেশ্বর মহাদেব, ভোলেনাথ বসে আছে। তো চলো তার দর্শন করে নিই। হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, জয় সিয়ারাম, রাম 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 রাম, জয় বাবা ভোলেনাথ। তো ভোলেনাথ সবসময় রাম রাম বলে, তো আমরা তার জন্য রাম রাম বলি। তো চলো দর্শন করা হয়ে গেল। তাহলে আমরা চলে যাবো আমরা রাধারানীর কাছে আবার দর্শন করতে, সেই দুর্লভ দর্শন শ্রীমতী রাধারানীর রাধাকুণ্ড। তো আমরা প্রতিদিনের মতো আজও দর্শন করবো। আর আজ হচ্ছে উত্থান একাদশী, আমি আগেও বললাম আবারও বলছি। তো দর্শন করে নিন মন ভরে। দেখতে পাচ্ছ কত ভক্তরা এসেছে আজও, কারণ প্রতিদিন তো ভক্ত থাকেই, তো কম বেশি হয়, কিন্তু বিশেষ বিশেষ তিথি যেরকম একাদশী, পূর্ণিমা, আরও অন্য অন্য যে বিশেষ বিশেষ তিথি থাকে সেই তিথিগুলোতে বেশি ভিড় হয়। কারণ যারা রাধাকুণ্ড থেকে একটু দূরে থাকে তারা তারা সেদিন পরিক্রমা করতে আসে, আর যারা রাধাকুণ্ডে থাকে তারা তো প্রতিদিনই পরিক্রমা করবে। আর এই যে আমার পতিদেব, সে রাধারানীকে প্রণাম করে নিচ্ছে। হরে কৃষ্ণ, Radhe Radhe. সে রাধারানীর পবিত্র কুণ্ডের জল সে স্পর্শ করছে। তো আপনারা মন থেকে স্পর্শ করে নিন আর রাধারানীর দর্শন করুন।
তো এখানে মহা আরতি হচ্ছে, তো আমিও তাদের সাথে সাথে আরতি করছি, কারণ এখানে বাড়ি থেকে আসলেও ওই যে মহা আরতি হয় সেই আরতিতে যোগদান করা যায়, তো আমরাও করে নিচ্ছি। তো এখন রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তো আপনারা মন থেকে রাধারানীকে প্রণাম করে নিন।
Radhe Radhe.
Radhe Radhe. তাই রাধারানীর কুণ্ডের পবিত্র জল একটু মুখে নিলাম, মাথায় ছিটিয়ে নিলাম। তো আপনারাও আসলে চান করবেন, না তো আচমন করে নেবেন। তো এখন আমরা আরতি করব, মহা আরতি করবো রাধারানী। তো আপনারা সাথে থাকুন আর রাধারানীর দর্শন পেতে থাকুন। এই যে দেখতে পাচ্ছ এখানে আরতি শুরু হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, জয় জয় শ্রী রাধে শ্যাম। আর এই ভক্তদের সাথে সাথে এই আরতি করা, মানে রাধারানী হয়তো আগের জন্মে কিছু পূর্ণ করেছিলাম, তার জন্য এই ধামে আসতে পারছি, এই ধামে বাস করছি আর প্রতিদিন রাধারানীর দর্শন করছি। তো আমি চাচ্ছি আপনারাও যেন আপনারাও যেন রাধারানীর কৃপা লাভ করতে পারুন আর আপনারা যেন Vrindavan ধামে আসতে পারেন। তো রাধারানী প্রতিদিন এইভাবে দর্শন করবেন, পরিক্রমা করবেন, তো রাধারানী অবশ্যই কৃপা করবে, আপনাদের নিয়ে আসবে। কারণ রাধারানী আমাদের করুণাময় রাধারানী। তো আপনারা আসতেই পারবেন, প্রতিদিন এইভাবে দর্শন করবেন, আমার সাথে থাকবেন আর রাধারানী দর্শন করবেন, রাধারানী কৃপা লাভ করবেন। আমি রোজ রোজ একই কথা বলি যে রাধারানী দর্শন করবেন, কৃপা লাভ করবেন, কারণ রাধারানী যত দর্শন করবেন তত কৃপা লাভ হবে। তো এখন আমরা এখানে মহা যে প্রদীপ করা হবে, আরতি করা হবে, সেই প্রদীপে সলতাগুলো জ্বালাচ্ছি। সব ভক্ত মিলে জ্বালাতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে থেকে আসছে পান্ডাদের দিয়ে পুজো করাচ্ছে। তো আমিও দুটো প্রদীপ জ্বালিয়ে দিলাম, আর পাশে যারা আছে তাদেরকেও সুযোগ করে দিলাম, কারণ সবাই সবাইকে একসাথে মিলেমিশেই পুণ্য লাভ করতে হয়, কারণ একা কোনোদিনও খুশি থাকা যায় না। নিজে খুশি থাকো, সবাইকে খুশি রাখো, তাহলে সবাই খুশি থাকতে পারবে। এই তো আরতি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সেই দুর্লভ দর্শন শ্রীমতী রাধারানী আরতি হচ্ছে। জয় জয় শ্রী রাধারানী। হে রাধারানী, আমার চ্যানেলে যত ভক্ত আছে তুমি সবার উপরে কৃপা বানিয়ে রেখো, তুমি সবার মঙ্গল করো, তুমি সবাইকে Vrindavan ধামে নিয়ে এসো। যারা যারা আগে এসে গেছে তারা আবার আসতে চাইলে তাদেরকে আবার নিয়ে এসো, আর যারা এখনও আসতে পারেনি তাদের অবশ্য অবশ্যই রাধারানী তুমি ওদেরকে নিয়ে আসো।
তুমি সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, তাদের উপর কৃপা বানিয়ে রাখো, কৃষ্ণ প্রেম প্রদান করো। তো আপনারা যত দেখ মন ভরে দর্শন করতে থাকো। ওই দেখতে পাচ্ছ ওই সাইডেও হচ্ছে, একই সাথে আরতি হচ্ছে। কি দুর্লভ দর্শন। কারণ আপনারা যত রাধারানীর নাম জপ করবেন, রাধারানীর পরিক্রমা করবেন, কারণ মন থেকে পরিক্রমা হয়। আমরা যখন আমরা আমরা পুরো পরিক্রমাটা দর্শন করাই প্রত্যেক দিন, তো যখন দর্শন পরিক্রমা করবো আমরা, যখন যতক্ষণ আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন তখন মন দিয়ে দেখবেন, আর মন থেকে আপনারা ভাববেন যেখানে পৌঁছে গেছেন। কারণ মন আপনি যেখানেই থাকুন, মন আপনাকে মন আপনি যেখানে পৌঁছাতে চাবেন সেখানে পৌঁছে যাবে। তো তখন মনটা দিয়ে আপনারা পরিক্রমাটা সম্পূর্ণ করবেন। তো আমরা পায়ে হেঁটে যে লাভ করছি, তো আপনারা মন থেকেও সেই লাভটা করতে পারবেন। কারণ রাধারানী মনের ভাব গ্রহণ করে, তো মন থেকে যে ভাবটা রাখবেন রাধারানী সেই ভাব গ্রহণ করবে। তো যেখানেই থাকেন না কেন সবসময় রাধারানীকে স্মরণ করবেন আর রাধারানী দর্শন করবেন, পরিক্রমা করবেন মন দিয়ে, তো আপনাদের অবশ্য অবশ্যই কৃপা লাভ হবে, কারণ রাধারানী আমাদের করুণাময়। তো আমি এখন দেখতে পাচ্ছ আরতি করে নিলাম, আর সবাইকে আরতি করার সুযোগ করে দিলাম রাধারানী কৃপায়। কারণ রাধারানী আমাদের কৃপা না করলে আমরা কখনো এখানে আসতে পারবো না। এই অধম অধম পাপী মানুষকে নিয়ে আসছে এই Vrindavan ধামে, তা রাধারানীর বিশেষ বিশেষ কৃপার জন্য আসতে পারছি। তো আপনারা অবশ্যই আসতে পারবেন। আর যারা নাকি আমার পুরানো ভক্তরা আছে, তারা প্রতিদিন আমার ভিডিও মাধ্যমে রাধারানী রাধাকুণ্ড পরিক্রমা, রাধারানীর সৌন্দর্য দর্শন করেন, তাদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। আর যারা আমার নতুন ভক্ত আসছে তাদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম। শুধু তাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিদিন এই রাধারানীর দর্শন করবেন আর রাধারানী কৃপা লাভ করবেন। আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন রাধারানী রাধাকুণ্ড, আপনার মনে যে ভাব আসবে সেই কমেন্টটাই করে যাবেন, রাধারানী অবশ্যই গ্রহণ করবে। আর এখানে দেখতে পাচ্ছ সব ভক্তরা আরতি করছে।
আর এই এই দুর্লভ দর্শন, কারণ এখানে প্রত্যেকটা দিন এইরকমই এইরকম আরতি হয়ে হতে থাকে। তো চলো আমাদের আরতি করা সম্পূর্ণ হয়ে গেল। তো আমরা এখন উপরে চলে আসলাম, এখন আমরা পরিক্রমা পথে যাব। আর এই দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো আজই সেই ভক্তরা পরিক্রমা করছে। তো আমরাও পিছনে পিছনে যাব, তো চলো যেতে থাকবো। আর ভক্তদের সাথে যখন পরিক্রমা হয় তখন মনে একটা অন্যরকম অনুভব, অন্যরকম শান্তি, মানে অন্য জগৎ। কারণ এটা হচ্ছে গোলক ধাম, Vrindavan ধাম, গোলক ধাম। এটা রাধারানী, শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য তৈরি করেছিল। সেই গোলক ধামে আমরা বাস করছি, সেই ধাম Vrindavan ধাম। তো পরি রাধাকুণ্ড থেকে চলে আসছি পরিক্রমা পথে। তো চলো পরিক্রমা সম্পূর্ণ করব।
দুই চার মিনিট আগে
তো এখান থেকে গেল গোপীনাথ মন্দির। তো আজকে দর্শন করাতে পারলাম না, তো কালকে দর্শন করা দর্শন করাবো অবশ্যই। তো এখন চলো আমরা রাধা গোবিন্দ মন্দির দর্শন করে নেব।
Radhe Radhe.
আর আমি আগে থেকে বলছি, আমার কিছু কথা যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমায় ক্ষমা করবেন, আপনাদের চরণে আমি ক্ষমা প্রার্থনা করছি। তো চলো আমরা আমাদের রাধা গোবিন্দকে দর্শন করে নিই প্রতিদিনের মতো আজও। তো দেখো আমি কি বলবো, মানে এত সুন্দর লাগছে, আর মনে হচ্ছে এখনই উঠবে আর কথা বলবে ভক্তদের সাথে, মানে কি মানে বলার মতো ভাষা নেই, এত সুন্দর লাগছে। তো দর্শন করা হয়ে গেল। তো চলো আমরা আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। তো আমার ঠান্ডা লেগে গেছে, কিছু মনে করবেন না। তো আমরা এখন চলে আসলাম পরিক্রমা করতে করতে আমার জগন্নাথ দেবের সাথে দর্শন করতে। জয় জয় জগন্নাথ মহাদেবের জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর জয়। তো এখন আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। দেখতে পাচ্ছ আমরা এখান থেকেই পরিক্রমা শুরু করেছিলাম, আমরা এখানেই পরিক্রমা সম্পূর্ণ করলাম। তো এইভাবে সাথে থাকবেন আর পরিক্রমা করবেন আর ভালোবেসে মন থেকে বলবেন Radhe Radhe.